আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
ইয়েমেন থেকে ইসরায়েলে লক্ষ্য করে ছোড়া ক্ষেপণাস্ত্র সৌদি আরবে আছড়ে পড়ছে। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। ইয়েমেন থেকে ইসরায়েল লক্ষ্য করে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র সৌদি আরবের মাটিতে আঘাত হেনেছে বলে জানিয়েছে ইসরায়েলের পাবলিক ব্রডকাস্টিং কর্পোরেশন কেএনএন। যদিও এ ঘটনার বিস্তারিত তথ্য জানানো হয়নি এবং হুতি বিদ্রোহী কিংবা সৌদি আরবের পক্ষ থেকেও কোনো মন্তব্য আসেনি। উল্লেখ্য, গাজায় যুদ্ধবিরতির পর হুতিরা হামলা বন্ধ করলেও মার্চ মাস থেকে ইসরায়েলের নতুন আগ্রাসনের জবাবে তারা আবার হামলা শুরু করে। টাইমস অফ ইসরায়েলের তথ্য মতে, আঠারো মার্চের পর থেকে ইয়েমেন থেকে ইসরায়েলের উদ্দেশ্যে আঠারোটির বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং দুটি ড্রোন ছোড়া হয়েছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।